আমি কোরআনে কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন, আফাহাসিবতুম, ও আমার বান্দারা, তোমরা কি মনে করেছো, আন্নামা খালাকনাকুম আবাসা, এই কুদরতের কারখানা সাজাইয়া আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা, এই কুদরতের কারখানা সাজাইয়া যে আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, দুনিয়াতে পাঠালাম, আমার এই কাজটাকে ছেলে খেলা মনে করছো? আবাস বলা হয় এমন কাজ যেই কাজে কোনো লাভ নাই। ছোট ছোট বাচ্চারা খেলনা দিয়ে খেলায়, আজকাল তো খেলনা বাজারে কিনতে পাওয়া যায়। আমরা ছোট থাকতে এই বাজারের এই সমস্ত খেলনা পাওয়া যেত না। মালা, তারপরে হাঁড়ি ভাঙ্গা, লোটা ভাঙ্গা চাঁড়া, এটারে কইতো মালা চাঁই খেলা। কি কইতো? মালা চাঁই খেলা। কে কেঁচার মাটি দিয়ে পোলাও রাঁধত, কচুর ডোগা, কেলার ডোগারে কাটি গোস্ত রাঁধত। এত আকর্ষণ, কেউ হাঁটে যাবার সময় পাও লাগিয়ে পড়ে গেলে এছাড়া মাটিতে গড়িয়ে কানত। এটাকে মা বাপ আসে ঝগড়া লাগাই দিত, মিয়া তোমার একটু জ্ঞান নাই, পোলাপানে খেল খেলাধুলা করতেছে, তুমি এগুলো ফেলাইয়া দিলা। তো এই মালা চাই খেলার মতো এমন কাজ যেই কাজে কোনো লাভ নাই, এই কাজকে বলা হয় আরবি ভাষায় আবাস। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, ও আমার বান্দারা, তোমরা কি মনে করছো আমার মনে চাইছে আর তোমাকে সৃষ্টি করছি, আমার আর কোনো লক্ষ্য আর উদ্দেশ্য নাই, বেকার তোমাদেরকে সৃষ্টি করছি, আর তোমরা যে মনে যা চাই তা করতেছো, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, নিজের মনে যেটা চাই এটাই করো, জায়েজ না জায়েজ, হালাল হারাম, ভালো মন্দ কিছুই বিবেচনা করো না। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এইভাবে তোমার দিন কয়দিন চলবে, কতদিন চলবে? তুমি কি আমার কাছে ফিরে আসা লাগবে না? তোমাকে কি আমার কাছে ফিরে আসতে হবে না? আর ফিরে আসাটা যে কখন যেতে হবে আল্লাহর কাছে এটা কারো জানা নাই। মরহুম হোসেন হাওলাদার সাহেবের জানাজা পড়াইলাম, ওনার বড় ছেলে আমাকে বলল যে হুজুর আপনি নামাজ পড়ান, হারুন হাওলাদার সাহেব। কিন্তু তিন দিন না চার দিন পরে ওনারই জানাজা পড়ল। তো উনি কি এটা কল্পনা করতে পারছেন? আমরা কি কেউ কল্পনা করতে পারছি? হ্যাঁ, ঠিক তেমনি ভাবে আপনার আমার মওত যে কখন আসবে এটা আমরা কেউই জানি না। সুতরাং সর্ব অবস্থায় তৈয়ার থাকতে হবে। কি লেনদেন কোথায় কি আছে, হ্যাঁ, কারো হক যদি দেনা থাকি দেওয়ার চেষ্টা করব, দেব, নতুবা তার কাছ থেকে মাপ চাইয়া নেব। সবসময় মওতের জন্য তৈয়ার থাকব। আর একটা খাতা রাখবো, এটার মধ্যে লিখে রাখবো আমি কার কাছে কত পাওনা, কে আমাকে কত দেনা, ওসিয়ত নামাটি লিখে লিখে রাখতে হবে। বিশেষ করে পঞ্চাশ থেকে ষাট বছর যাদের পার হয়ে গেছে তাদের জন্য এটা খুবই বেশি জরুরি। তো এতটুকু আলোচনা করলাম কোরআনে কারিমের আয়াতের আলোকে যে আল্লাহ পাক আমাদেরকে বেকার সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক আমাদেরকে বেকার সৃষ্টি করেন নাই। আমাদেরকে সৃষ্টি করছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমাদেরকে সৃষ্টি করে হায়াত এবং মওত দুইটা দিয়েছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান যে হে আমার বান্দারা, তোমরা কে কত উত্তম ভালো আমল করে আসতে পারো। আকসারও আমালা বলেন নাই, কে কত বেশি আমল করে আসতে পারো এটা বলেন নাই, কে কত উত্তম ভালো আমল করে আসতে পারো। এই জন্য যারা নমাজ পড়তেছে এরা নমাজের দোয়া দরুদ সূরা কেরাতগুলো ভালোভাবে শুদ্ধ করে শিখে নেই। অন্তত ইমাম সাহেবকে বলি এশার পরে অথবা ফজরের পরে দশ পনেরো মিনিট সময়, হ্যাঁ একটু একটু করে যদি নাকি মস্ক করান তাহলে এক মাস সময় পুরা লাগবে না নমাজের দোয়া দরুদ সূরা কেরাতগুলো শিখতে। যেন নমাজ আমরা উত্তম রূপে পড়তে পারি, তেলাওয়াত যতটুকু সূরা কেরাত যতটুকু পড়ি যেন উত্তম রূপে পড়তে পারি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান কার আমল কত সুন্দর, কার আমল কত ভালো, কে কত আন্তরিকতার সাথে ইবাদত করতে পারে, কে কত আন্তরিকতার সাথে আল্লাহকে ডাকতে পারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লামের হাদিস থেকে একটু আমি পাঠ করেছি যে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালু কদমা ইবনে আদম, হাসরের মাঠ তামার জমিন, আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। পেয়ারা রসুল বলেন, লা তাজালু কদমা ইবনে আদম, কোনো আদম সন্তান, কোনো মানুষ এই যে দাঁড়াবে, পাওটা লড়াতে পারবে না। আমরা অনেক সময় ভিড়ের মধ্যে বাসে উঠে দাঁড়ায় যাইতে হয়, ট্রেনে দাঁড়ায় যেতে হয়, তখন একটু পায়ে ব্যথা হলে একজনকে বলে, ভাই একটু সরেন তো, আমার পাওটা একটু ব্যথা করতেছে, আমি একটু পাওটা লড়ায় লই, বলি কিনা? কিন্তু হাসরের ময়দানে এই সুযোগ দেওয়া হবে না। লা তাজালু কদামা ইবনে আদম, খুব মনে রাখবেন, পেয়ারা রসুলের সরাসরি পেয়ারা রসুলের ওয়াজ, পাঁচটা কথা, পাঁচটা বিষয়ে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া তারপরে কোনো বনি আদম হাসর ময়দানে পাও লড়াতে পারবে না। প্রথম প্রশ্ন, আন শাবাবিহি ফিমা আবলা। প্রথম প্রশ্ন হলো যে বান্দা, তোমার হায়াতের মধ্যে, জীবনের মধ্যে তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম। কি যৌবনকাল? এ বুড়া যারা, তারা জোয়ান ছিল না? এ জোয়ান যারা, এরা বুড়া হবে না? তো প্রত্যেকের তো যৌবনকাল। তো প্রথম প্রশ্ন, আনসাবাবি ফিমা আবলা, বান্দা তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল যে কেমন, কত শক্তি। একা কয় যে এই কে লাগবে আমার সাথে আয়, একা দশটারও ঘুষাইয়া শেষ করো। কি পাওয়ার কত, শক্তি কত, বল কত, হায় হায় হায়। বান্দা তোমার ওই যৌবনকালটা কি করেছো? শুধু মোবাইলের প্রোগ্রাম দেখে শেষ করছো? শুধু ফুটবল খেলেছো? শুধু তারপরে টেলিভিশন দেখেছো? হ্যাঁ, শুধু নেতার পিছনে ঘুরে ঘুরে দুর্নীতির ভাগ নিছো? কি করছো? যৌবনকালটা কি কাজে ব্যয় করছো? হ্যাঁ, আনসাবাবিহি ফিমা আবলা। প্রথম প্রশ্ন মনে থাকবো তো, যৌবনকাল কি কাজে ব্যয় করছো? দ্বিতীয় প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা।
দ্বিতীয় প্রশ্ন হলো পুরা জীবন, আন উমরিহি, তার পুরা জীবনের হিসাব চাইবেন। যে প্রথম তো স্পেশালভাবে যৌবনকালের হিসাব চাইলাম, এবার পুরা জীবনের হিসাব দাও। কয়টা গেল? দুইটা। তিন নম্বরে মিন আইনা ইকতাসাবা, তিন নম্বর প্রশ্ন হইল, ছোটবেলায় ছোট থাকতে বাপের হোটেলে খাইছো, কিন্তু যখন বড় হয়েছো তো কামাই রুজি করছো, তো মিন আইনা ইকতাসাবা, কামাইটা কিভাবে করছো, কামাই রুজি কিভাবে করছো? এখন যদি বলি আল্লাহ আপনি তো জানেন আমি তো মেম্বার ছিলাম, কি আমি তো চৌকিদার ছিলাম, আমি তো চেয়ারম্যান ছিলাম, আল্লাহ এ বাংলাদেশের মেম্বার চৌকিদার চেয়ারম্যানরা কিভাবে চলছে আপনি তো ভালো করে জানেন, তো আম করে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে বিপদে ফেলাইবেন কিনলে? হ্যাঁ, একথা কইলে চলবো? একথা কইলে চলবো? হায় হায় হায়, কামাই কিভাবে করেছো? তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, খরচ করছো কিভাবে? কারো কামাই হালাল আছে, বাপ দাদা সম্পদ সঠিক সম্পদ, কোনো ভেজাল ছিল না, কারো উপরে জুলুম করে নাই, সেটার ভাগ পাইছি, মিরাজ আমার জন্য হালাল, এই হালাল টাকা দিয়ে ব্যবসা করতেছি, কামাইটা হালাল, কিন্তু খরচ করতেছে কুপথে। খরচ করতেছে কোথায়? কুপথে খরচ করতেছে। তো এখানে দুইটা প্রশ্ন, মিন আইনা ইকতাসাবা ও ফিমা আনফাকা, কামাই রুজি কিভাবে করছো এবং খরচ কিভাবে করছো। কয়টা গেল? চারটা। প্রথম যৌবনকাল, তারপরে পুরা জীবন দুইটা, তারপরে মিন আইনা ইকতাসাবা, কামাই কোত্থেকে কিভাবে করছো, তৃতীয় প্রশ্ন। চতুর্থ প্রশ্ন হলো খরচ করছো কিভাবে। কারো কামাই হালাল, খরচ করে হারাম পথে, কারো কামাই হারাম, খরচ করে আবার একটু ভালো কাজে, চুরি করে, ডাকাতি করে, হ্যাঁ লুটতরাজ করে, ঘুষ খায়, সুদ খায়, দুর্নীতি করে, কোরবানির সময় তিন চারটা গরু কোরবানি করে গরিবরে বিলাইয়া দেয়, কি জাকাতের সময় কিছু লুঙ্গি শাড়ি কিনে মানুষেরা জাকাত দেয়। কামাইটা হারাম, হালাল কাজে ব্যয় করলো, এটাও গুনাহ। তো কামাই কিভাবে করছো, খরচ কিভাবে করছো, এই দুইটার প্রশ্ন আলাদা করা হবে। কয়টা গেল? চারটা। এ পাঁচ নম্বরটা মনে রাখবেন, পাঁচ নম্বরটা বড় জটিল।
কোন মুসলমান জানে না নামাজ ফরজ? আছে একজনও? হালাল খাওয়া ফরজ, হারাম থেকে বাঁচে থাকা ফরজ, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, দুর্নীতি করা হারাম, অন্যকে ঠকানো হারাম, মাপে কম দেওয়া হারাম। এটা কে না জানে? তো প্রশ্ন করা হবে পাঁচ নম্বরে, মা যা আমেলা মা আলেমা, শরীয়ত সম্পর্কে তুমি জানছো কতটুক আর আমল করছো কতটুক? তো বলো আমি মাদ্রাসা থোড়ি না। তো মাদ্রাসা না পড়লে ওয়াজ মাহফিলে গেছো না? নামাজ ফরজ এটা জানো নাই, রোজা ফরজ এটা জানো নাই, সুদ খাওয়া হারাম এটা জানো নাই, দুর্নীতি করা হারাম এটা জানো নাই। তো যা জানছো এই মোতাবেক আমল করছো কতটুকু? শেষ দিকে একটু কই।